হারিয়ে যাওয়া রেডিও এখনও
দশটা তিপ্পান্ন।
অক্ষত রয়েছে আমাদের মতিয়ার সাইজির এখানে। দেখতে পাচ্ছেন উনি আসলে রেডিও ছাড়া নাকি চলতেই পারে না। রেডিও থেকে তিনি খবর, রেডিওর গান, রেডিও থেকে আলোচনা, রেডিও থেকে জ্ঞান, সব কিছুই তিনি আসলে এই রেডিও থেকেই সংগ্রহ করেন। তিনি একজন সুফি সাধক, তরিকাপন্থী এবং সাইজি। তিনি আসলে এই মডার্ন যুগের, ডিজিটাল যুগের যে মোবাইল, আমরা অ্যান্ড্রয়েড মোবাইল তো এখন প্রত্যেকের হাতে হাতে বললেই চলে, বা এখন এলইডি, আগে তো টিভি ছিল, এখন এলইডি ব্যবহার হচ্ছে, সে এলইডিও তিনি বা টিভি দেখেন না। তার মূলত শখ বা তার ইচ্ছা, তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন রেডিও থেকেই কিছু সংগ্রহ করার। তাই তিনি প্রতিটি সময় তিনি নিয়ম করে আর কি টিভি এর পরিবর্তে তিনি এই রেডিও কালের গর্ভে হারিয়ে যাওয়া, বিলীন হতে যাওয়া সেই টি রেডিও তিনি একেবারেই খুব কাছের করে রেখেছেন। এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই টিভি রেডিওটি আসলে অনেক দিন ধরেই তিনি রেখেছেন। আচ্ছা গুরু, একটু দেখান তো, এটা কি কি রেডিওটার নাম কি এটা?
এসআরপি।
হ্যাঁ, এসআরপি।
এসআরপি।
সেই মান্ধাতার আমলের এসআরপি রেডিও। আসলে রেডিওই তো নেই, এসআরপি হোক আর সারপি হোক, মূলত সে রেডিও এখন কারো হাতে পাওয়া যায় বলে আমার আপাতত জানা নেই। তবে মতিয়ার সাইজি তিনি অত্যন্ত একেবারে হৃদয়ের সাথে এই রেডিওকে তিনি কাছের হিসেবে রেখেছেন। রেডিও ছাড়া তার অন্য কিছু বোঝারই উপায় নেই। আপনি কিছু বলবেন গুরু, এই রেডিও সম্পর্কে?
রেডিও এমন একটি রেডিও এমন একটি মাধ্যম, এই মাধ্যমটাই আমি জীবনে অবিশ্বাস্য উপকৃত হয়েছি।
হ্যাঁ,
আধ্যাত্মিকতার জ্ঞান, গান বা বিশ্লেষণ, আলোচনা, যাবতীয় খবরাখবর, দেশ বিদেশের রাষ্ট্রের ভালো মন্দ সুখ দুঃখ, আবহাওয়াজনিত যে সমস্ত সাইক্লোন আমাদের দেশে বা ভারতবর্ষে, এগুলো সব জানা যায়। আরও জানা যায় লেখাপড়া, জ্ঞান বিজ্ঞানের যাবতীয় তথ্য এই রেডিও হইতে আমি খুব সহজে কালেকশন করা আমার পক্ষে সম্ভব হয়।
এক কথায় আপনি সব ক্ষেত্রেই রেডিও কে নিজের সাথী হিসাবে নিয়েছেন বা জ্ঞান অর্জনের মাধ্যম বা সাংস্কৃতিক বিকাশের যে মাধ্যম সেটা এই রেডিওকেই বেছে নিয়েছেন, তাই তো?
রেডিও এমন একটি মাধ্যম, এমন একটি মিডিয়া যে একটা শিক্ষা প্রতিষ্ঠান। রেডিও এমন একটা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠান বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান থেকে যা লাভ করা সম্ভব তার অধিকাংশ এখানেও লাভ করা সম্ভব বলে আমি মনে করি আর কি। সেই জন্য রেডিও আমার খুব প্রিয়। আমি আমার ছোটোকাল হইতে এই পর্যন্ত, এখন পর্যন্ত আমি এই রেডিওটি ব্যবহার করে আসছি।
ধন্যবাদ। আপনারা শুনলেন যে উনি একেবারে ছোটবেলা থেকেই এই রেডিওর সাথে অঙ্গাঙ্গিভাবে মিশে আছেন। আচ্ছা, আপনি বলেন তো এই সময় আপনি এখন আর কোথায় রেডিও দেখতে পান কিনা, আপনার এলাকায় আছে কিনা?
না ভাই, আমি তো রেডিও এখনও কোনো জায়গায় দেখা যায় না, যেহেতু আদিকালের হিসাব। আমাদের তো এখন ডিজিটাল যুগই, অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনার টাচ ফোন, বাটন ফোন। এখন আমিও কোনো দিন রেডিও দেখিনি। মতিয়ার সাইজের এখানে এসে আপনার আমরা দেখছিলাম, এইটা নিয়েই আমরা আলোচনা করছি।
ঠিক আছে, আসলে সত্যি এটাই সত্যি। আসলে এখন কোথায় রেডিও আছে বলে মনে হয় না। এটি একটা সময় হয়তো জাদুঘরে চলে যাবে বা আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো জানতে চাইবে যে রেডিওটি কী। এই রেডিও সম্পর্কে হয়তো তাদের লেখাপড়া করতে হবে, অনেক তথ্য উপাত্ত সংগ্রহ করে রেডিওর ইতিহাস ঐতিহ্য জানতে পারবে। সবাইকে ধন্যবাদ। আমরা চাই গুরু মতিয়ার সাইজি তিনি এই রেডিওর সাথেই থাকবেন এবং রেডিওকে তিনি ইতিহাস ঐতিহ্য হিসাবে ধরে রাখবেন। ধন্যবাদ।